আমরা সাধারণত যখন ছোট থেকে বড় হই তখন এটা ভাবতে ভাবতে এবং এটা শুনতে শুনতেই বড় হই যে আমরা বড় হয়ে চাকরি করব। কিন্তু আপনি সত্যিকারে ভেবে বলুন তো, একটু যদি আপনার বুদ্ধি থাকে তাহলে আপনি সত্যি করে ভেবে বলুন যে আমরা যতজন মানুষ সমাজে বসবাস করি সবার পক্ষে চাকরি করা কি সম্ভব? আর আপনি যে দেশেই বসবাস করুন না কেন, আপনার সরকার যতই বলুক যে আপনাকে চাকরি দেবে, আপনার আনএমপ্লয়মেন্ট দূর করবে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। এটা একটা সাধারণ বুদ্ধি থাকলেই আপনি জানতে পারবেন যে সবার পক্ষে চাকরি করা সম্ভব নয়। আর সবাই যদি চাকরিও করে তাহলে আপনি ভেবে বলুন তো যে চাকরি করে আপনি সংসার চালিয়ে, আপনি বাচ্চাদের পড়াশোনার খরচ চালিয়ে, আপনার বিদ্যুতের বিল, আপনার মাসকাবারি বিল, সমস্ত কিছু দিয়ে আপনার হাতে কতটুকু টাকা বেঁচে থাকে? থাকে না, থাকে না বললেই চলে, এবং সেখান থেকে সেভিংস করা একদম দূরের কথা। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন তিনটে বিজনেস আইডিয়া শেয়ার করব যে বিজনেসগুলো যদি আপনি স্টার্ট করার কথা ভাবেন তাহলে আপনি প্রচণ্ড লাভবান হবেন। ভিডিওতে আগে এগোনোর আগে আপনাদের সাথে আরেকটা কথাও শেয়ার করি। আমি বর্তমানে একটি কোর্স লঞ্চ করব বলে ভেবেছি এবং এই কোর্সের মধ্যে আমি ডিজিটাল মার্কেটিং অর্থাৎ ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিংকে ডিটেলস শেখানোর কথা ভেবেছি। এই কোর্সটা একদম গরিব এবং মধ্যবিত্ত মানুষদের কথা ভেবেই আমি রেখেছি, যেখানে খুবই কম ফিস থাকবে, যে ফিস না নিলে নয় সেই ফিজেতেই আমি শেখাবো। এখানে একদম জিরো থেকে যারা কোনোদিনও ডিজিটাল মার্কেটিং করেনি বা ডিজিটালি মার্কেটিং করার যাদের কোনো রকম আইডিয়া নেই তাদেরকে শেখানোর জন্যই এই কোর্সটা কিন্তু আমি বানাচ্ছি। তো এই কোর্সের সাথে যদি আপনি যুক্ত হতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে আমার জিমেলের, সেখানে একটা মেল করবেন। ডেসক্রিপশন বক্স যদি আপনারা খুঁজে না পান তাহলে আমি বলবো যে আমার ভিডিওটা দেখছেন তার নিচে টাইটেল রয়েছে, টাইটেলের পাশে দেখুন মোর বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করলে ডেসক্রিপশন বক্স খুলে যাবে, সেখানে আমার জিমেলটা দেখতে পাবেন, সেখানে গিয়ে একটা মেল করবেন যে আপনি ডিজিটাল মার্কেটিং বা ফেসবুক মার্কেটিং শিখতে চান। ফেরত আসা যাক আজকের টপিকে। আমি আপনাদের সাথে যে তিনটে বিজনেস শেয়ার করব সেই তিনটে ভবিষ্যতে প্রচুর প্রচুর টাকা ইনকাম করে দেবে আপনাকে, যদি আপনি একটুখানি সময় ব্যয় করে কিছু স্কিল শিখতে পারেন। তো ফার্স্ট যে বিজনেসটা বলবো সেটা হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার এই সমস্ত কিছু রিপেয়ারিং এর বিজনেস। তো আপনারা যদি আমার আগের কোনো ভিডিও না দেখে থাকেন তাহলে আমি বলবো যে এই ল্যাপটপটা কিন্তু আমি আমার ভিডিওতে ইউজ করি এবং এই ল্যাপটপটা ইউজ করতে করতে মানে এইভাবে এইভাবে খুলতে খুলতে আমার ল্যাপটপের এই যে একটা ক্লিপ হয়, সেই দুটো ক্লিপ লাগানো থাকে এখানে, সেই একটা ক্লিপ আমার নষ্ট হয়ে গেছিলো। এবং আমার বাড়ির নিয়ারেস্ট যে দোকান রয়েছে যারা এই সমস্ত সার্ভিসিং এর কাজ করে, সেখানে যখন আমি এই ল্যাপটপটা বাগাতে যাই তখন এই একটা ক্লিপ সারিয়ে দেওয়ার জন্য তারা আমার কাছে 1200 টাকা চার্জ করেছিল। তো বুঝতেই পারছেন যে আমাকে কিন্তু তারা বুঝিয়েছিল যে এই ল্যাপটপটায় অনেক কিছু হয়েছে, এটাকে তারা অনেক পরিশ্রম করে বাগাবে, কিন্তু আমি জানি, আমি বুঝি যে এখানে কিন্তু অতটাও পরিশ্রম নেই যতটা তারা আমাকে এক্সপ্লেন করে বললো, কিন্তু তারা কিন্তু আমার থেকে অনেকটা টাকা চার্জ করলো। আর এটাই হচ্ছে সুযোগ, যে জিনিসটা সাধারণ মানুষ কিছুই বোঝে না, এই ল্যাপটপের ভেতরে কি আছে, কি দিয়ে তৈরি, কোন পার্টস ইউজ হচ্ছে, কিছুই আমরা জানি না। তো এই রকম জিনিসগুলো যদি আপনি রিপেয়ারিং করা শেখেন, সেটা নিয়ে যদি একটা বিজনেস করেন, সেখানে কিন্তু এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। কম্পিউটার বলুন, ল্যাপটপ বলুন, প্রিন্টার বলুন, বা কম্পিউটারের যে কোনো পার্টস বলুন, যেমন কিবোর্ড, মাউস, এগুলো যদি আপনি সেল করতে পারেন, বা এরকম রিলেটেড যে টেকনিশিয়ানরা হয় তারা কিন্তু প্রচুর টাকা ইনকাম করে।
একটা ল্যাপটপ বা একটা কম্পিউটারের সামান্য যদি ছোট্ট একটা জিনিসও খারাপ হয়, যদি সেই কম্পিউটার বা ল্যাপটপ বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু মানুষ পাগল হয়ে যাবে। কেননা সত্যি কথা বলতে যারা কাজ করে ল্যাপটপ কম্পিউটার নিয়ে, তাদের যদি একটা সমস্যা আসে তারা কিন্তু কাজ আটকে যায়, তারা কিন্তু আর কাজ করতে পারে না। আর এটাই হচ্ছে সুযোগ টাকা চার্জ করার। আর এই টাকাটা আপনি ফালতু চার্জ করছেন না, এই টাকাটা হচ্ছে আপনি যে কোর্সটা করেছেন বা আপনি যে কাজটা দীর্ঘদিন ধরে শিখছেন সেই কাজের মূল্য। আর একটা উদাহরণ দিয়েও বলতে পারি, আমার বাড়িতে প্রিন্টার রয়েছে, বেশ কয়েকটা প্রিন্টার রয়েছে। সেই প্রিন্টার যখন সামান্য খারাপ হয়, সেই প্রিন্টার যারা রিপেয়ারিং করতে আসে তারা কিন্তু প্রিন্টারে হাত দিলেই 600 থেকে 700 টাকা চার্জ করে। আপনার কাছে যদি প্রিন্টার থাকে তাহলে আপনিও দেখতে পারবেন সেটা, যে কিছু হোক না হোক প্রিন্টারটা সামান্য যদি খারাপ হয়ে যায় তাহলেও কিন্তু 600 থেকে 700 টাকা আমাদেরকে ব্যয় করতে হয়। যদি আপনি এই কম্পিউটার, ল্যাপটপ বা প্রিন্টার এরকম জিনিসগুলো, যে টেকনিক্যাল জিনিসগুলো রয়েছে, এগুলো রিপেয়ারিং করা যদি আপনি শেখেন এবং সেটা নিয়ে যদি একটা ছোট্ট দোকান আপনি ওপেন করেন, তাহলে কিন্তু সেখান থেকে প্রচুর প্রচুর টাকা আপনি ইনকাম করতে পারবেন। শুধুমাত্র আপনাকে মার্কেটিং করতে হবে। তো হ্যাঁ, আমি বলেই দিলাম, আপনি কোর্স করুন বা আপনি যত ভালোভাবে এক্সপিরিয়েন্স গেইন করুন, আপনাকে মার্কেটিং করতে হবে। আমি সমস্ত ভিডিওতে বলে থাকি যে মার্কেটিং কিন্তু প্রতিটা বিজনেসের একদম প্রাণভোমরা যাকে বলে। সেকেন্ড যে বিজনেস আইডিয়াটা আপনাদেরকে দেবো সেটা এই রকমই বিজনেস, সেটা হচ্ছে মোবাইল রিপেয়ারিং। তো দুটো জিনিস কিন্তু একসাথে হয় না। যদি আপনি কম্পিউটার, ল্যাপটপ এই সমস্ত রিপেয়ারিং করেন তাহলে মোবাইল রিপেয়ারিং করতে পারবেন না, এবং সবকিছু যদি আপনি একসাথে করতে চান সেক্ষেত্রে আপনাকে লোক রেখে করতে হবে, আপনি নিজে পারবেন না, এত কিছু সামলানো সম্ভব নয়। যদি আপনি মোবাইল রিপেয়ারিং এর বিজনেস করতে চান তাহলে কিন্তু খুব ভালো একটা বিজনেস এটা। ভবিষ্যতে দেখতেই পাচ্ছেন যে আগে এমন হতো যে পরিবারে একজনের হাতে ফোন থাকতো, মানে পরিবারের চারটে সদস্য, তাদের মধ্যে একজনের ফোন রয়েছে, সেই ফোন থেকে সবাই ফোন করছে। কিন্তু বর্তমানে পরিবারের চারজন সদস্য হলে পাঁচটা করে ফোন হয়, এক একজনের তো দুটো তিনটে করেও ফোন হয়। আর বুঝতেই পারছেন যে এত যখন ফোন, সেখানে ফোন খারাপ হবেই এবং সেগুলো রিপেয়ারিং এরও প্রয়োজন পড়বে। মোবাইলও সেম জিনিস, মোবাইল যখন খারাপ হয় তখন সাধারণ মানুষ কিন্তু বুঝতেই পারে না যে তার ভেতরে কি পার্টস রয়েছে, কোনটা খারাপ হয়েছে। সেখানেও কিন্তু একটা ভালো চার্জ করার সুযোগ থাকে। অবশ্যই বলবো যে লোক ঠকানো বিজনেস করবেন না। আপনি যে শিখছেন, আপনার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের দাম নেবেন, লোক ঠকাবেন না, তাহলে কিন্তু বেশি দিন মার্কেটে বিজনেস করতে পারবেন না। আমি ইউটিউবে অনেক জায়গায় শুনে থাকি যে মোবাইল রিপেয়ারিং করুন বা ল্যাপটপ, কম্পিউটার এসব রিপেয়ারিং করে যদি একটা শপ ওপেন করতে চান আপনি এইটা নিয়ে, তাহলে বেশি টাকার প্রয়োজন পড়ে না। তো এই ভুল ধারণাটায় যাবেন না, এটা কিন্তু কখনো পসিবল না। আপনি নিজেও ভেবে দেখবেন যে মোবাইল রিপেয়ারিং করতে বা কম্পিউটার, ল্যাপটপ এ সমস্ত রিপেয়ারিং করতে যে সমস্ত যন্ত্রপাতির প্রয়োজন পড়ে সেই সমস্ত যন্ত্রপাতিগুলো আপনাকে কিনতেই হবে। আর সেগুলো কিন্তু কখনো বিনা ইনভেস্টমেন্টে বা জিরো ইনভেস্টমেন্টে এই বিজনেস স্টার্ট করা যায় না। কারণ আপনি যখন কোর্সটা শিখতে যাবেন তখনই আপনাকে একটা টাকা ব্যয় করতে হবে। কিন্তু মনে রাখবেন যে আপনার স্কিলের ওপরে যদি আপনি খরচা করেন তাহলে সেই স্কিল কিন্তু আপনাকে সারা জীবন টাকা ইনকাম করে দেবে। তাই আপনি যদি বেকার হন, আপনার যদি পড়াশোনা কমপ্লিট হয়ে থাকে, তাহলে আপনি যদি চাকরির পিছনে ছুটছেন তাহলে আমি বলবো একটু পজ নিন, একটু দাঁড়ান এবং চাকরির পিছনে না ছুটে একটা ভালো কোর্স করুন। এরকম কোনো টেকনিক্যাল জিনিসের কোর্স করুন যেটা কিন্তু সারা জীবন আপনাকে টাকা ইনকাম করে দেবে। 3 নম্বর যে বিজনেস আইডিয়াটা বলবো সেটা হচ্ছে কোর্স সেলিং এর বিজনেস। আপনারা তো জানেনই যে কোর্সই আপনি শিখছেন সেই কোর্সটাই ভালোভাবে শিখে কিছু এক্সপিরিয়েন্স গেইন করে কিন্তু সেই কোর্সই আপনি আপনার স্টুডেন্টদেরকে সেল করতে পারেন। স্টুডেন্ট কোথায় পাবেন? যেভাবে আপনি কোর্সের ব্যাপারে জেনেছিলেন সেভাবেই আপনি এক্সপিরিয়েন্স গেইন করার পরে আপনিও লোককে কোর্সের ব্যাপারে জানাতে পারবেন। যেরকম হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন, যদি আপনি ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রাম এরকম জায়গায় কন্টেন্ট বানান, সেক্ষেত্রে আপনি খুব সহজে সাধারণ মানুষকে খুঁজে পাবেন যারা এই সমস্ত কোর্স করতে চায়। বা আপনি ডিজিটাল মার্কেটিং এর সাহায্য নিতে পারেন এবং ফেসবুকে অ্যাডস চালাতে পারেন, যেখান থেকে মানুষ আপনার ব্যাপারে জানবে এবং আপনার কোর্সটাকে কিনবে। তার জন্য অবশ্যই আপনার এক্সপিরিয়েন্স থাকা দরকার এবং লোককে সেই এক্সপিরিয়েন্সের প্রমাণও দিতে হবে যে আপনি যে কোর্স সেল করছেন আপনি আসলে নিজে কে, আপনি নিজে কি করেন যে আপনি কোর্স সেল করছেন। তো সে সমস্ত প্রমাণ থাকতে হবে এবং যথেষ্ট অথেন্টিসিটি নিয়ে যদি আপনি স্টার্ট করেন তাহলে কোর্স সেলিং এর মাধ্যমে কিন্তু প্রচুর টাকা ইনকাম করা যায়। ইউটিউবটাকে যদি আপনি ভালোভাবে একটুখানি ঘাঁটেন তাহলে দেখতে পাবেন, আমি খুব ভালো ভালো ইউটিউবারকে জানি যারা নিজেরা তো একটা স্কিল শিখেছে ভালোভাবে, সেটাকে নিয়ে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করছে এবং সেটাতেই শেষ নয়, তারা ইউটিউবে অ্যাড দিয়ে কিন্তু কোর্স সেলিংও করছে। এই কোর্স কিন্তু বিভিন্ন রকমের হতে পারে, যে কোনো কোর্স হতে পারে। যেমন আপনি যদি কোনো ভিডিও এডিটিং শিখে থাকেন, আপনি যদি গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন, বা আপনি যে কোনো একটা বিশেষ সফটওয়্যারের উপরে যদি আপনি এক্সপার্ট হয়ে থাকেন, বা আপনি যদি ওয়ার্ডপ্রেসের মাধ্যমে ওয়েবসাইট বানাতে এক্সপার্ট হয়ে থাকেন, এরকম বিভিন্ন সফটওয়্যার রয়েছে মার্কেটে বা বিভিন্ন স্কিল রয়েছে মার্কেটে। যে কোনো স্কিল নিয়ে যদি আপনি কোর্স করে থাকেন এবং সেখানে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, আপনি যদি সেই নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন, এরকম যদি হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু সেখান থেকে কোর্স সেলিং করতে পারেন। যে কোনো কোর্স সেলিং কিভাবে করবেন বা কিভাবে অ্যাড দেবেন, কিভাবে স্টুডেন্ট জোগাড় করবেন, এই নিয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু জানি, আমার যতটা এক্সপিরিয়েন্স, আমি সেখান থেকে আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে আপনি আপনার স্কিলটাকে বিক্রি করতে পারবেন এবং সেটা দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, ভালো মোটা টাকা। উদাহরণস্বরূপ আমি সব থেকে নিচু একটা কোর্স ফি নিয়ে কথা বলবো। যদি আপনার 1000 টাকার কোনো একটা কোর্স হয়, মানে 1000 টাকা বর্তমান যুগে তো কিছুই নয়, হাতের মোয়া। তো 1000 টাকা দিয়ে যদি আপনি একটা কোর্স সেল করতে চান, সেটা যদি আপনি 20 জনকে সেল করেন তাহলেই কিন্তু 20,000 টাকা। বুঝতেই পারছেন যে আপনি একটা অন্য কাজ তো করছেনই, আপনার একটা অন্য একটা স্কিল তো রয়েইছে, তার সাথে সাথে পাশাপাশি কিছুটা সময় ব্যয় করে আপনি কোর্স সেলিং করতে পারেন। ছোটবেলায় আমাদেরকে সবাই বলতো না যে যে পড়া আমরা যতবার রিভিশন করি তত ভালো আমাদের মনে থাকে। তো এই স্কিলগুলোও সেরকমই, যদি আপনি নিজে শিখে থাকেন এবং তারপরে কাউকে শেখান তাহলে দেখবেন সেই জিনিসটার আরও গভীরে আপনি পৌঁছাবেন এবং আরও ভালোভাবে সেগুলোকে এক্সপিরিয়েন্স করতে পারবেন আর শিখতে পারবেন। তাই যে কোনো স্কিলই কিন্তু আমাদের ছোটবেলাকার পড়াশোনার মতো, যতবার আমরা পড়বো ততবার কিন্তু ভালোভাবে অন্যভাবে শিখতে পারবো। আজকের ভিডিও এতটাই, আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর অন্যরকম একটা সেটআপে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন জানি, আশা করি এর পরে আপনারা এরকম সেটআপেই ভিডিও দেখতে পাবেন। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।